উচ্চ রক্তচাপের রোগীরা দুধ খেতে পারবে কিনা? অনেকে মনে করেন যে দুধ খেলে হয়তো আমার উচ্চ রক্তচাপ আরও বেড়ে যাবে, এজন্য অনেকে দুধ খান না। কিন্তু দুধ অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। দুধের ভিতরে অনেকগুলো ভিটামিনস রয়েছে এবং এটি আমাদের শরীরে অনেক বেশি পরিমাণে নিউট্রিশন সাপ্লাই দেয়। যেমন এখানে আপনার ক্যালসিয়াম রয়েছে, অন্যান্য মিনারেলস রয়েছে, তেমনি দুধের ভিতরে অনেক বেশি প্রোটিন রয়েছে এবং ফার্স্ট ক্লাস প্রোটিন আপনি এখান থেকে পাবেন, ভিটামিন পাবেন, মিনারেলস পাবেন। সুতরাং এটিকে বলা হয় আদর্শ খাবার এবং এটা শরীরের অনেকগুলো প্রয়োজন মিটায় এবং আপনার নিউট্রিশন মেনটেন করে শরীরকে ভালো রাখে। তো আপনার হাই প্রেশার বা হাইপার টেনশন ডেভেলপ করেছে, এখন যদি আপনি দুধ খাওয়া বন্ধ করে দেন তাহলে আপনি কিন্তু খুব একটা আদর্শ খাবার থেকে বঞ্চিত হচ্ছেন এবং আপনি কিন্তু নিউট্রিশন লস করবেন, আপনার পুষ্টিগত দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনার শরীর খারাপ হয়ে যাবে। সুতরাং আপনি যদি আগে থেকে দুধ পানে অভ্যস্ত থাকেন তাহলে আপনি খাবেন, কারণ দুধকে কিন্তু আমাদের বিশেষ করে মাংসপেশি এবং বোনস, হাড্ডি এগুলো ভালো রাখতে বেশ ভূমিকা রাখে। তো এই জন্য আপনাদের যাদের দুধ খাওয়ার অভ্যাস আছে, অর্থাৎ দুধ খেলে যাদের পেটে কোনো সমস্যা না হয়, অর্থাৎ ল্যাকটোজ ইনটলারেন্স যাদের নাই, যাদের দুধ ভালো হজম হয় এবং দুধ যদি তাদের অ্যাভেলেবল থাকে, অর্থাৎ সহজলভ্য, আপনি কিনে খেতে পারেন অথবা আপনার বাসায় আছে অথবা কেনা আপনার পক্ষে সংগ্রহ করা সম্ভব, তাহলে আপনি দুধ খাবেন। আপনার প্রেশার যাই থাকুক সেটার জন্য আপনি প্রেশারের চিকিৎসা নেবেন, লাইফস্টাইল ম্যানেজ করবেন, ঔষধ খাবেন, কিন্তু দুধ আপনি বাদ দিবেন না, এটি আপনি খাবেন। হ্যাঁ, শুধুমাত্র কিছু কিছু রুগীরা রয়েছেন যাদের দুধ থেকে ল্যাকটোজ ইনটলারেন্স হয়, অর্থাৎ দুধ খাওয়ার পরে তাদের পেটে গ্যাস হয়, দুধ হজম হয় না, তারা খেতে পারবেন না, তাদের এটা বাদ দিতে হবে। কিন্তু এই পেটের সমস্যা যাদের না হয় তারা সবাই এটি খেতে পারবেন, তাতে প্রেশার যতই বেশি বা কম থাকুক এটি আপনার প্রেশার বাড়াবে বা কমাবে না, বরং এটি আপনার প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সহায়ক ভূমিকা পালন করবে এবং আপনার শরীরের সার্বিক পুষ্টি বজায় রাখবে। শুধুমাত্র একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হলো দুধের যে সর, এটি আপনাকে ফেলে দিতে হবে। দুধ যে আপনারা জ্বালাবেন, তৈরি করবেন, তখন এর উপরে একটি যে আস্তরণ পড়ে, সর পড়ে, এই সরটিকে ফেলে দেবেন। এটিতে স্যাচুরেটেড ফ্যাট থাকে, এটি শরীরের জন্য খারাপ, আপনার হার্টের জন্য ভালো নয়। আর এটি ফেলে দিয়ে যে বাকি দুধটুকু আপনি পান করবেন সেটিতে আপনার কোনো অসুবিধা নেই। একটি কোশ্চেন রুগীরা এখানে করে থাকেন যে স্যার পাতলা দুধ খাবো না ঘন দুধ খাবো? এটিও একটি অমূলক বা অবান্তর প্রশ্ন। আপনি দেখুন, আপনি যদি দুধটিকে পাতলা করে খান তাহলে কি হবে? আপনি এক এক গ্লাস দুধকে পাতলা করে দুই গ্লাস খেলেন, দুই গ্লাস আপনি যদি খান তাহলে সমপরিমাণ দুধই কিন্তু আপনার ভিতরে যাচ্ছে। আর আপনি যদি ওই দুই গ্লাস দুধকে আরও ঘন করে এক গ্লাস দুধ বানিয়ে খান তাতেও আপনার কোনো অসুবিধা নেই, শুধুমাত্র আপনাকে দুধের সরটিকে ফেলে দিতে হবে। সুতরাং দুধ পাতলা বা ঘন এগুলোর কোনো প্রয়োজন নেই। আপনি আপনি যদি ঘন দুধ খেতে পছন্দ করেন ঘন করেই খাবেন, পাতলা খেতে পছন্দ করলে পাতলাই খাবেন। পাতলা খেলে কিন্তু পরিমাণে আপনাকে বেশি খেতে হবে, না হলে কিন্তু তার ভিতরে ভিটামিনস মিনারেলসগুলো কম থাকবে। আর ঘন দুধ খেলে অল্প দুধের ভিতরেই বেশি পরিমাণ ভিটামিন মিনারেলস থাকবে, আপনার শরীরের জন্য সেটা বেশি উপকারী হবে। তো উচ্চ রক্তচাপের সকল রোগীরাই দুধ খেতে পারবে।